পাহাড়, মরুভূমি, ইতিহাস আর রহস্য ঘেরা এক দেশ আফগানিস্তান। যুদ্ধ, শান্তি, সংস্কৃতি আর সাহসিকতার গল্পে ভরা এই দেশকে নিয়ে আজ আমরা জানব বিস্ময়কর সব তথ্য, ইতিহাস, সংস্কৃতি এবং বর্তমান বাস্তবতা। চলুন ঘুরে আসি আফগানিস্তান। আফগানিস্তান দক্ষিণ ও মধ্য এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। চারপাশে ছয়টি দেশ পাকিস্তান, ইরান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান এবং চীন। দেশটির আয়তন প্রায় ছয় লক্ষ বাহান্ন হাজার আটশো চৌষট্টি বর্গ কিলোমিটার। প্রায় পঁচাত্তর এলাকা পাহাড়ে ঘেরা, যার মধ্যে হিন্দুকুশ পর্বতমালা সবচেয়ে বিখ্যাত। এখানে রয়েছে উর্বর উপত্যকা, বিস্তীর্ণ মরুভূমি, নদী ও হ্রদ। আবহাওয়া চরম ভাবাপন্ন, গ্রীষ্মে প্রচণ্ড গরম, শীতে তীব্র ঠান্ডা। রাজধানী কাবুল ছাড়াও কান্দাহার, হেরাত, মাজার শরীফ, জালালাবাদ এগুলো আফগানিস্তানের গুরুত্বপূর্ণ শহর। আফগানিস্তানের ইতিহাস হাজারো বছরের পুরনো। প্রাচীনকালে এটি ছিল সিল্ক রোডের গুরুত্বপূর্ণ অংশ। খ্রিস্টপূর্ব তিনশো তিরিশ সালে আলেকজান্ডার the great এই অঞ্চল জয় করেন। এরপর মৌর্য সাম্রাজ্য, কুষাণ, হুন, আরব, গজনভী, ঘুরিদ, মুঘল নানান সাম্রাজ্যের শাসন চলে এখানে। বামিয়ান উপত্যকার বিশাল যুদ্ধমূর্তি ছিল এই অঞ্চলের বৌদ্ধ ঐতিহ্যের নিদর্শন, যা দুই হাজার এক সালে তালেবানরা ধ্বংস করে দেয়। আঠারো উনিশ শতকে ব্রিটিশ ও রাশিয়ার মধ্যে গ্রেট গেম চলাকালে আফগানিস্তান ছিল কৌশলগত গুরুত্বপূর্ণ এলাকা। উনিশশো উনিশ সালে আফগানিস্তান স্বাধীনতা লাভ করেন। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করে। প্রায় দশ বছর ধরে চলে ভয়াবহ যুদ্ধ। মুজাহিদদের প্রতিরোধে সোভিয়েত বাহিনী উনিশশো উননব্বই সালে দেশ ছাড়ে। এরপর শুরু হয় গৃহযুদ্ধ। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান ক্ষমতায় আসে। দুই হাজার এক সালে নয় এগারো হামলার পর আমেরিকা ও মিত্রবাহিনী তালেবান সরকার উৎখাত করে। এরপর দুই দশক ধরে চলে যুদ্ধ, পুনর্গঠন এবং আবারও তালেবানের উত্থান। দুই হাজার এগারো সালে আমেরিকার বাহিনী চলে গেলে তালেবান আবার ক্ষমতায় আসে। যুদ্ধের কারণে লাখ লাখ মানুষ উস্তাদ হয়েছে, অনেকেই হারিয়েছে পরিবার, ঘরবাড়ি। আফগানিস্তানে রয়েছে নানা জাতিগোষ্ঠী: পশতুন, তাজিক, হাজারা, উজবেক, নুরিস্তানি, বালুচ, তুর্কমেন ইত্যাদি। প্রধান ভাষা দারি, ফার্সি ও পশতু। প্রতিটি জাতিগোষ্ঠী রয়েছে নিজস্ব পোশাক, সংস্কৃতি এবং ঐতিহ্য। এদের মধ্যে পশতুনরা সংখ্যাগরিষ্ঠ।
আফগানিস্তানের প্রায় নিরানব্বই শতাংশ মানুষ মুসলিম। এর মধ্যে সুন্নি মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। শিয়া মুসলিমদের বড় অংশ হাজারো সম্প্রদায়ের। এছাড়াও রয়েছে কিছু সংখ্যালঘু হিন্দু, শিখ এবং খুব অল্প সংখ্যক খ্রিস্টান। ধর্মীয় উৎসব যেমন ঈদ, নওরোজ, রমজান আফগানদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আফগানিস্তান এক সমৃদ্ধ সংস্কৃতির দেশ। এখানকার পোশাক, নাচ, সঙ্গীত আর কবিতা বিশ্ববিখ্যাত। আফগান কবি রুমি আজও সারা বিশ্বে জনপ্রিয়। বাজারে গেলে দেখা যায় রঙিন কার্পেট, গয়না, হস্তশিল্প। আফগান কার্পেটের খ্যাতি বিশ্বজুড়ে। লোকসঙ্গীত, আতান নাচ এবং নানা লোককাহিনী আফগান সংস্কৃতির অংশ। আফগানিস্তানের আতিথেয়তা বিখ্যাত। এখানকার খাবার কাবুলি পোলাও, মান্টো, বোলানি, শোরবা, কাবাব আর চা খুবই সুস্বাদু। বড় কোনো অতিথি এলে ঘরে ঘরে চলে ভোজ। চা ছাড়া আফগানিস্তানের দিনই চলে না। আফগানিস্তান সমাজ মূলত গোষ্ঠীভিত্তিক। নারীদের জীবন নানা চ্যালেঞ্জে ভরা। তালেবান শাসনে নারীদের শিক্ষা ও কর্মসংস্থানে নানা বাধা এসেছে। তবুও অনেক নারী সাহসিকতার সঙ্গে এগিয়ে যাচ্ছে। শিক্ষা, চিকিৎসা, সাংবাদিকতা, এমনকি খেলাধুলাতেও শিশুরা নানা প্রতিকূলতার মধ্যে স্বপ্ন দেখে, হাসে, খেলে। বুজকাশি আফগানিস্তানের জনপ্রিয় খেলা। আফগানিস্তানের অর্থনীতি মূলত কৃষি নির্ভর। গম, ফল, বাদাম, তুলা এবং পশুপালন এগুলো প্রধান অর্থনৈতিক খাত। এছাড়াও রয়েছে খনিজ সম্পদ, তামা, লিথিয়াম, স্বর্ণ, কয়লা। যুদ্ধ, দুর্নীতি এবং রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনীতি দুর্বল। বেকারত্ব, দারিদ্র্য এবং মুদ্রাস্ফীতি বড় সমস্যা। বর্তমানে আফগানিস্তান নানা চ্যালেঞ্জের মুখে। তালেবান শাসন, অর্থনৈতিক সংকট, নারীদের অধিকার সংকুচিত হওয়া সব মিলিয়ে দেশটি কঠিন সময় পার করছে। তবুও নতুন প্রজন্ম আশাবাদী। তারা শিক্ষা, প্রযুক্তি, সংস্কৃতি ও খেলাধুলার মাধ্যমে দেশকে এগিয়ে নিতে চায়। বিশ্বের অনেক দেশ ও সংস্থা আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। হয়তো একদিন আফগানিস্তান আবারও শান্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। আফগানিস্তান শুধু যুদ্ধের গল্পই নয়, এটি সাহস, সংস্কৃতি আর স্বপ্নের দেশ। এখানকার মানুষ বারবার ঘুরে দাঁড়িয়েছে। আফগানিস্তানের প্রকৃতি, ইতিহাস, সংস্কৃতি আর মানুষের জীবন আমাদের অনেক কিছু শেখায়। বিশ্বাস, সংগ্রাম আর আশার গল্প। আপনাদের কেমন লাগলো আফগানিস্তানের এই গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। নতুন কোনো দেশের গল্প জানতে চাইলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।